নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি।
পুজো তো শুরু হয়ে গেল, তাহলে কিসের আর অপেক্ষা করছেন? baba biswakarma bike point দিচ্ছে আপনাদেরকে দারুণ এক ধামাকাদার অফার। এরম এনফিল্ড আপনারা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে।
আর শুধু তাই নয় যে রয়্যাল এনফিল্ড শুরু হচ্ছে মাত্র এক লাখ দশ হাজার টাকা থেকে। ভাবুন, মানে হচ্ছে মানে কি বলবো, মানে পুরোনো দামে পেয়ে যাবেন নতুন বাইক। মানে নিজের বাইক কেনার স্বপ্নটা এবার পূরণ করবে কে? baba biswakarma bike point.
bike Point
সামনে তো পুজো তো অলরেডি চলেই এসছে, তাহলে আর দেরি কিছু করছে কিসের জন্য? আজ চলে আসো বাবা বিশ্ব বাইক পয়েন্টে। এখন আমি কোথায় দাঁড়িয়ে রয়েছি আশা করি বলার কোনো প্রয়োজন নেই, আপনার জায়গা থেকে বুঝতে পেরে গেছেন। হ্যাঁ, আমি রয়েছি সেই baba biswakarma
বাইক পয়েন্টের সামনে। তো নিজেদের স্বপ্নকে আপনাদের পূরণ করার জন্য অবভিয়াসলি আসতে হবে baba biswakarma বাইক পয়েন্টে।
কারণ এবছর পুজোতে আপনাদের দিচ্ছে দারুণ দারুণ সব অফার, ডিসকাউন্ট আর এত বাইকের কালেকশন যেটা আপনি অন্য কোথাও পাবেন না। মানে একটা বলছি না, মানে পুরোনোর দামে নতুন বাইক কিন্তু নিতে হলে কোথায় আসতে হবে? baba biswakarma তো তাহলে চলো, যারা ভাবছো পুজোতে একটা নতুন বাইক হবে, নিজের স্পেশাল মানুষকে নিয়ে একটু ঘুরবে, তোমাদেরকে তো ডেফিনেটলি আসতে হবে।
বাইক পয়েন্টে।
চলো ভেতরে যাওয়া যায় নাকি?
একদম চলো।
চলো। আর ঢুকেই দেখতে পাই আমাদের সুদীপ দা রয়েছে। সুদীপ দা, কেমন আছে বলো?
আমি ভালো আছি।
এবার পুজো নতুন ভাবে নতুন সাজে কিন্তু বিশ্বকর্মা বাইক পয়েন্ট আমাদেরকে কি দিচ্ছে পুজোতে? দেখো, নর্মাল ডেতে যে সমস্ত অফার থাকে সেগুলো আমরা চাই না, একটু অন্য রকম, একটু ইউনিক।
গিফটের থাকছে। আর কি চাইছো বলো? যেটা চাইবে সেটা তুমি বলবে, সেটা আমাদের কাছ থেকে হয়ে যাবে।
দেখো
আমাদের তো থাকে না, নিজের থেকে কিছু বলার থাকে না, কাস্টমার যেটাই বলে সেটাই হয়।
না, ব্যাপারটা হচ্ছে দেখো, এমনি সময় তো অনেক অফার কম, খুব কম প্রাইসে আমরা ভালো ভালো বাইক আমরা দিয়ে থাকি, কিন্তু এবারের পুজোতে একটু নতুন ভাবে নতুন কিছু হোক নাকি?
কি দিতে চাই বলো, তুমি যেটা বলবে সেটাই হয়ে যাবে।
দেখো, অনেকের হচ্ছে স্বপ্নের বাইক হচ্ছে রয়্যাল এনফিল্ড, তো রয়্যাল এনফিল্ড কিছু ডিসকাউন্ট দাও, কত থেকে স্টার্টিং করছো বলো রয়্যাল এনফিল্ড?
রয়্যাল এনফিল্ড পঁচানব্বই হাজার টাকা দিয়ে শুরু করো, নাইনটি নাইনটি ফাইভ থাউজেন্ড শুরু করো,
পঁচানব্বই হাজার বিশ্বাস হচ্ছে না তো।
মানে নাইনটি ফাইভ থেকে রয়্যাল এনফিল্ড।
নাইনটি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা, কত টাকা ডাউন পেমেন্ট করলে রয়্যাল এনফিল্ড পেয়ে যাবে?
শশাঙ্ক, আমাদের কত টাকা রয়্যাল এনফিল্ডের ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে বলো? নাইনটি ফাইভ থাউজেন্ড দাম কত লাগবে? পঁচানব্বই হাজার টাকায় কত টাকা দিতে হবে? তিরিশ হাজার টাকা। শ্রীরাম ফাইন্যান্স থেকে বলছে, কোনো ব্যাপার নেই দাদা, আমি বললে হয়তো আলাদা ব্যাপার, ফিন্যান্সার বলছে যে তিরিশ পঁয়ত্রিশ দিলে হয়ে যাবে।
তিরিশ হাজার টাকা, মানে পুরো প্রমাণ নিয়ে কথা বলছে, ঠিক আছে।
হ্যাঁ দেখে দাও দাদা, দেখে দাও,
আচ্ছা, একটু কালেকশন গুলো দেখিয়ে নিই নাকি? দেখ কত রয়েছে, দেখো এবারে মানে স্টকের তো পুরো কোনো অভাব নেই, পুরো ভরে ভরে স্টক রয়েছে, ভরে ভরে।
দেখো পুরোটাই পুরোটাই রয়্যাল এনফিল্ড দা, এটা পুরোটাই, এই রুমটা পুরোটাই রয়্যাল এনফিল্ড আছে।
আচ্ছা, এখান থেকে এখানে অন্য কোনো বাইক ছিল সেগুলো কি বের করে দিয়েছো?
না স্যার, সেটা অন্য কাউন্টারে গেছে, কিন্তু কিছু ডেলিভারি হয়ে গেছে, সেগুলো নেই। আর ওয়ান ফাইভ ভার্সন ফোর আমাদের কাছে এক পিসও নেই, পুরো ফুল ডেলিভারি হয়ে গেছে, একটাও নেই, পুরো পুরো ভর্তি।
আগের বারে কতগুলো ছিল, এবারে একটাও নেই।
স্বপ্নের রয়্যাল এনফিল্ড কিন্তু হতে পারে আপনাদের। বিশ্বকর্মা বাইক পয়েন্ট মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে এরকম সুন্দর সুন্দর রয়্যাল এনফিল্ড দিচ্ছে। তো এখনই ভিজিট করুন আর আপনাদের স্বপ্ন পূরণ করে নিন।
নাচে এলো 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 মা দুর্গা
সুন্দর রয়্যাল এনফিল্ড আপনারা পেয়ে যাবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ডে, আর যার ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
দুর্গা মা।
আর আপনাদের জন্য রয়েছে রয়্যাল এনফিল্ডের হিউজ স্টক।
উলুদে আর শাঁখ বাজা বছর পরে আবার এলো।
দেখতে পাচ্ছ শুধু রয়্যাল এনফিল্ড তো প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা, মোটামুটি কত পিস মতো রয়্যাল এনফিল্ড তোমার কাছে আছে?
Thirty plus sir, thirty plus.
Thirty plus.
এই রুমটা পুরোটাই ক্লাসিক আছে,
আর আচ্ছা, রয়্যাল এনফিল্ড তো দেখলাম, এবারে যারা একটু অন্য কিছু বাইক কম বাজেটে একটু মাইলেজ বাইক চাই তাদের জন্য কি রয়েছে?
কম বাজেটের গাড়ি চাইছে, প্রচুর স্টক আছে দাদা। পালসারের থেকে শুরু করে আমাদের কাছে সব মডেলই অ্যাভেলেবল।
তাহলে একটু যাওয়া যায় নাকি?
চলো দেখিয়ে দিচ্ছি, চলো।
এবার পূজায় কিন্তু baba biswakarma বাইক পয়েন্ট হতে চলেছে কিন্তু ধামাকা। আচ্ছা, আমরা এখন রয়েছি baba biswakarma বাইক পয়েন্টের সেকেন্ড কাউন্টারে।
সেকেন্ড কাউন্টার
আচ্ছা সুজা, এখানে দেখতে পাচ্ছি একশো পঁচিশের।
সব একশো পঁচিশের গাড়ি দাদা, একশো পঁচিশের। আসো আসো দাদা।
তাহলে চলো নাকি যাওয়া যাক, চলো।
একশো পঁচিশে দাদা, শুধু একশো পঁচিশের পালসার নিয়ন হবে, এনএস হবে, যেটা খুশি কাস্টমার কিনতে চাইবে সত্তর পঁচাত্তর হাজার টাকা নিয়ে এলেই হয়ে যাবে। আর ক্যাশে যদি নিতে চায়, আর ফিনান্স করলে দাদা আমাদের কাছে বারো পনেরো হাজার টাকা হলে বেশি হয়ে যাবে
ক্যাশ মানে বারো পনেরো টাকা ডাউন পেমেন্ট করলে
আরামসে একটা গাড়ি। বিশ্বকর্মা পুজো তো চলে গেল, তখনও দিয়েছিলাম, তখনও তুমি এসেছিলে। এখন দুর্গা পুজো, আমি চাইবো আরো কম, দশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো।
দশ হাজার টাকা ডাউন পেমেন্টে, হ্যাঁ দশ হাজার ডাউন পেমেন্ট করলে এখন পালসার পেয়ে যাবে।
সেবারে আমরা বলেছিলাম বারো হাজার টাকা, এখন দশ হাজার টাকা ডাউন পেমেন্ট,
পালসার এনএস কি রয়েছে দাদা?
যেটা চাইবে সেটা দিয়ে দেবো।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কত থেকে এখানে হচ্ছে?
আমাদের কাছে দাদা পালসার সত্তর হাজার টাকা অল কমপ্লিট পেপার নিয়ে, আর এনএস নিলে পঁচাত্তর হাজার টাকায় অল কমপ্লিট।
সত্তর হাজার টাকায় কমপ্লিট পেপার পুরো। দারুণ ব্যাপার,
সবই কিন্তু চব্বিশ পঁচিশের গাড়ি
সবই চব্বিশ বছর গাড়ি।
পঁচিশের পালসার মাত্র বারো হাজার টাকা ডাউন পেমেন্টে আপনারা পেয়ে যাবেন baba biswakarma বাইক পয়েন্ট। এরকম সুন্দর সুন্দর স্কুটি আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টে। তাহলে আর দেরি কেন, আজকেই আসুন baba biswakarma বাইক পয়েন্টে।
নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা।
দাদা এরকম মানে আর ওয়ান ফাইভ কত দিচ্ছ?
দাদা। এটা আমাদের কাছে ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকায়।
স্বপ্ন পূরণে বিশ্বকর্মা বাইক পয়েন্ট এসছো দাদা, যেখানে স্বপ্ন পূরণ হবেই এরকম ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকায় পঁয়তাল্লিশ হাজার টাকা এরকম বাইক,
আর ওয়ান ভাই ভার্সন টুর এস
মানে এবার বুঝে হচ্ছে ধামাকা। আবার আবার এটা এটা কত দিচ্ছ?
ভার্সন থ্রি দাদা এক লক্ষ চোদ্দ হাজার টাকা পেয়ে যাবে কাস্টমার, এক লাখ চোদ্দ, ডাউন পেমেন্ট পঁয়ত্রিশ হাজার টাকায় দিয়ে দিব।
এক লাখ চোদ্দতে দিয়ে দিচ্ছ। অ্যাপাচি কত দিচ্ছ?
এটা দাদা তোমাকে দিয়ে দেবো তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট, তাও লাগবে না, পঁচিশ নিয়ে আসো না, দেখে নিবো, কোনো চাপ নেই।
অ্যাপাচি নাইস নাইস, দারুন দারুন। দেখতে পাচ্ছ কত স্টক দেখো,
এবার দাদা চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে আসলে আমাদের কাছে গাড়ির স্বপ্ন পূরণ করে দিব বিশ্বকর্মা বাইক পয়েন্টে।
কত স্টক দেখো, চলে এসো গুড্ডু, কত স্টক দেখো, হিউজ স্টক।
দাদা দেখো প্রচুর স্টক আছে দাদা। এরকম এটা এটা দাদা পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট করে দিয়ে দিব, দু হাজার পঁচিশের এক্সট্রিম ডাউন পেমেন্ট লাগবে পাঁচ হাজার টাকা।
মানে আরে এটা তো অন্যরকম একটু লুক গো এটা।
দাদা দাদা দু হাজার পঁচিশের গাড়ি একবারে নিউ মডেল, সাড়ে তিন মাস চার মাসের গাড়ি, পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট করো, আমাদের কাছ থেকে কিনে নিয়ে যাও। বিশ্বকর্মা বাইক পয়েন্টে যখনই আসবে তখনই এরকম থাকে দাদা।
তাহলে ওদিকে যাওয়া যাক।
হ্যাঁ দেখিয়ে দাও, অসুবিধা নেই, আসো, পুরো গাড়ি স্টক আছে দাদা,
পুজোয় কিন্তু এবার যেন কেউ খালি যেন পায়ে হেঁটে না ঘুরে, ঠিক আছে? কি বলে ফেললো, ঠিক আছে? কত স্টক দেখো,
প্রচুর স্টক আছে দাদা, প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে। গাড়ি স্টক নিয়ে ব্যাপার নেই, ভিতরে যত দূর অব্দি যাবে তত দূর
মানে ঢোকাই যাচ্ছে না, কত স্টক দেখো, মানে শেষই হচ্ছে না।
জায়গা নেই দাদা এখানে লাখের মতো, গারো গোডাউনে গাড়ি পড়ে আছে
আচ্ছা, এবার একটু স্কুটি দেখাও, কারণ ছোট বোনেদের ভাইদের জন্য একটা স্কুটি, যারা স্কুটি চালাতে ভালোবাসে,
দাদা। স্কুটি সব থেকে কম ডাউন পেমেন্ট হবে আমাদের কাছে এনটর্ক, আমি দেখিয়ে দিচ্ছি দাদা, পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট, সব কম, যেগুলো নিতে চাইবে কাস্টমারকে শুধু বলো বাড়ি থেকে বাজার করা, টাকা বাবার কাছ থেকে নাও আর আমার কাছ থেকে গাড়ি নিয়ে যাও, স্বপ্ন পূরণ আমি করিয়ে দিব দাদা।
পনেরো টাকা পেমেন্ট এখন স্কুটি হয়ে যাবে। পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট করলে স্কুটি পেয়ে যাবে।
গাড়িগুলো একবার দেখিয়ে দিবে, সেখানে জুম থেকে শুরু করে দাদা গাড়ি দেখিয়ে দাও।
গাড়িগুলো দেখে দাও।
দেখতে পাচ্ছ? আচ্ছা সুদীপদা,
বলো দাদা, এখানে আবার ইলেকট্রিক ভরা আছে, এটা ইলেকট্রিকের তো top model, top model remote system দাদা, একবারে মানে কি হ্যাঁ দাদা, দাদা নতুন মনে হয় দেড় লাখ মতন আছে, আমাদের কাছে এত পয়সা লাগে না যেন বিশ্বকর্মা বাইক কন্টেস্ট মানে তো কিছু নয় ধামাকা থাকে।
আরে ইলেকট্রিকও ইলেকট্রিকও বিক্রি, এই চেতকও বিক্রি করছো? এটা কত কত দেবে এটা?
আর সেখানটায় থাকবে দাদা এটা আমাদের কাছে সত্তর হাজার টাকা, আবার দু হাজার পঁচিশের গাড়ি
চেতক আমার জন্য কত করবে বলো, আমি নেবো, বলো কত করবে?
তোমার জন্য করে দেবো দাদা ফ্রি, দাদার জন্য আমি অলওয়েজ আছি, তোমার কোনো টাকা প্রয়োজন। এরকম একটা এসপি সাইনটা দেখো দাদা, হ্যাঁ দাদা কিছু বলার নেই, সাড়ে তিন চার মাসের গাড়ি, এসপি সাইন লোক দেখলেই আলাদা রকম ব্যাপার, তিনশো কিলোমিটার চলা। এবারে অ্যাপাচি আছে, বাস আর একে বলবো দাদাকে বলবো কম বাজেটে একটু স্কুটিগুলোও দেখিয়ে দিতে, যেটা সবারই সামর্থ্য হয় না তা বেশি দামে যেতে।
বা কম বাজেটের স্কুটি আছে। আচ্ছা কত থেকে স্টার্টিং হয়ে গেল?
এগুলো দাদা আমাদের চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার গাড়ি, দেখে নাও চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
চল্লিশ পঞ্চাশ টাকা স্কুটি এরকম?
হ্যাঁ দাদা যেটা চাইবে কাস্টমার সেটা দেওয়ার কোনো প্রবলেম নেই, যেটা চাইবে।
বা
এগুলো তো দাদা, এগুলো তো তোমায় পয়সা দিতে হবে না, এরকম দামে গাড়ি কুড়ি হাজার টাকা করে পিস, দু পিস চল্লিশ হাজার টাকা, মানে দুটো গাড়ি কিনলে চল্লিশ হাজার টাকা নিয়ে আসো, দু পিস গাড়ি নিয়ে পালাও।
মানে ভিডিওতে বলছো যেন উল্টো পাল্টা যেন না হয় বলে দিলাম সুদীপ দা।
দাদা আমরা দাদা তুমি ভালো করে জানো আমাদের বিশ্বকর্মা বাইক পয়েন্টের দাম বাড়া কমা হয় না। এবারে দাদা নাম ট্রান্সফার হয়তো কখনো একটু এদিক সেদিক হবে দাদা, হবে।
একদম ঠিক, সেটা তো বলে তুমি আগে আগেই বলেছো।
এখন আর এইখানে এখানে দুখানা গাড়ি আমরা সব থেকে বেস্ট, আমরা জড়া দামেই দিয়ে দিচ্ছি, দুটো গাড়ি চল্লিশ হাজার টাকা দু পিস।
দারুন দারুন। এ পাশে কি রয়েছে দেখে নাও।
আসো দাদা, এসপি সাইন একশো ষাট, ইউনিকর্ন কি নেই দাদা, গ্লামার পঁচিশ হাজার টাকায় গ্লামার বিএস ফোর কে দিতে পারবে দাদা?
নাইস নাইস। এ পাশে আবার স্কুটি, কত স্কুটি স্টক,
দাদা কুড়ি হাজার টাকা, তোমাকে বলেছিলাম কুড়ি হাজার টাকায় জুপিটারের স্বপ্ন পূরণ করে দিব। ম্যাস্ট্রো কুড়ি হাজার টাকা, নেন্টর্ক চল্লিশ হাজার টাকা। এক্সেল তো আমাদের প্রচুর ডিমান্ডেড গাড়ি, যারা মানে ছোট ছোট মাছ ব্যবসায়ী করে তাদের জন্য খুবই একবারে একবারে দাদা।
মানে যারা একটু ফেরি ফেরি করে তাদের জন্য দারুণ।
আর বিশ্বকর্মা বাইক পয়েন্টে আসো, সব থেকে স্পেশালি দাদা আমরা করেছি স্ট্যান্ড ফ্যান।
হ্যাঁ
দাদা আমাদের কাছে অনেক গিফট আছে দাদা, আসতে বলো শুধু, আর কিচ্ছু দরকার নেই।
বাস বাস কাট।
নতুন জামা নতুন শাড়ি, ঘরে পুজো বারো আরে সব কিছুতে প্রেম জড়িয়ে আছে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা।
তো সুমিতদা রাইড নিয়েছো ক্লাসিকের?
ক্লাসিক্যাল রাইড তো নিলাম, মানে কালারটা জাস্ট অসাধারণ, আর এত সুন্দর ফিল, মানে
দুজনেরই খুব পছন্দ হয়েছে।
দাদা আজকেই এসছে গাড়িটা, স্পেশালি আজকেই এসছে।
মানে নিউ, মানে পুরো নিউ,
আমাদের তো ব্যাংক টানা মানেই নতুন হবে, ওই লোকের ইউজ করা গাড়ি আমাদের কাছে খুবই কম হয়, আমাদের বেশিরভাগ ব্যাংক টানা গাড়ি। দাদা কিরকম ফিল পেয়েছো বলো ওই গাড়িটা চালিয়ে?
কোনো কথা হবে না, জাস্ট এক কথা অসাধারণ। তাহলে এরকম ফিল নিতে হলে কোথায় আসতে হবে?
বিশ্বকর্মা বাইক পয়েন্টে অলওয়েজ
মানে এবার পুজোর স্বপ্ন পূরণ করতে ডেফিনেটলি আপনাদেরকে ভিজিট করতে হবে baba biswakarma বাইক পয়েন্টে। এত অফার, এত ডিসকাউন্ট দিচ্ছে, আর এত কম ডাউন পেমেন্টে বাইক আপনাদেরকে দিচ্ছে।
দাদা সব থেকে লো ডাউন পেমেন্ট, দশ হাজার টাকা থাকলেই গাড়ি হবে, পাঁচ হাজার টাকা নিয়ে আসো না, দেখবো চেষ্টা করবো গাড়ি দেওয়ার।
আর তো দেখা হচ্ছে সবাই সাথে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। জয় হিন্দ।